রাজ্যের বিশ্ববিদ্যালয় থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে। বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে ডিপার্টমেন্ট অফ জিওলজিতে নতুন ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে advertisement for the post senior project associate under SERB sponsored প্রজেক্টের উপর এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে application are invite position of senior project associate to ওয়ার্কে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। এবার আমরা এই পোস্টের ডিটেলস বিষয়গুলো জানবো। প্রথমেই পোস্টের নাম এখানে আরও একবার মেনশন করা হয়েছে, সিনিয়র প্রজেক্ট অ্যাসোসিয়েট, একটা মাত্র ভ্যাকান্সি আছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে master degree in natural or agriculture science, bachelor degree engineering or technology, medicine from recognise university. অর্থাৎ এই যে ডিগ্রি কোর্সগুলো আপনাদেরকে বললাম, এগ্রিকালচার সায়েন্স বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বা মেডিসিন, এই সমস্ত কোর্সের উপরে আপনাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে আপনারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর সঙ্গে 4 years experience in research and ডেভেলপমেন্টের উপরে 4 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই বিষয়গুলোর উপরে, তবেই আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা ফেলোশিপ। ফেলোশিপ এখানে বলা হয়েছে 42,000 টাকা পার মান্থ আপনাদের ফেলোশিপ এখানে দেওয়া হবে ইউনিভার্সিটিতে। এবার job description, to undertake research activities under the sanction project in the laboratory of the PI. আপনাদের ল্যাবরেটরি পিআই অনুসারে এখানে যে কাজ, সে কাজের ডিসক্রিপশন এখানে মেনশন আছে। ডিউরেশন বলা আছে the duration of project up to March 2027 পর্যন্ত আপনাদের এই প্রজেক্টের কাজ চলতে থাকবে। এবং এখানে বলা হচ্ছে আপার এজ লিমিট 40 বছর পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন, সেটা লাস্ট ডেট অনুসারে আপনাদের ধরা হবে। অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে বলা হয়েছে, আপনারা কিন্তু এইখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে পারেন, অথবা মেল দেওয়া হয়েছে এই মেলের মাধ্যমে পাঠাতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্ম পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 30শে মে 2024 তারিখ। কীভাবে পাঠাবেন? একটা সিভি তৈরি করবেন, সেখানে আপনাদের নাম, education qualification, email ID, phone number, এই সমস্ত জিনিস, অ্যাড্রেস মেনশন করতে হবে, কোয়ালিফিকেশান মেনশন করতে হবে, এর সাথে সমস্ত ডকুমেন্টস, টেস্টিমনিস সেলফ অ্যাটাস্টেড করতে হবে। করে আপনাদের কিন্তু সেটা মেলে পাঠাতে হবে 30 তারিখের মধ্যে। একটা পিডিএফ, সিঙ্গেল পিডিএফ তৈরি করবেন, সেটা পাঠাবেন। এবং মেলের যে সাবজেক্ট লিখবেন, সাবজেক্টের মধ্যে অ্যাপ্লিকেশান এইটা কিন্তু আপনাদের লিখতে হবে মেলের সাবজেক্টের মধ্যে। তারপর শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদের কিন্তু মেলের মাধ্যমে ডাকা হবে ইন্টারভিউ নেওয়ার জন্য এবং অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। Venue interview will be conduct অনলাইনের মাধ্যমে আপনাদের এটা জানানো হবে। এই যে নোটিশ, এটা প্রকাশিত হয়েছে 15/5/2024 তারিখে। ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যাদের এই কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই খুব শীঘ্রই এটা আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।